ছেলে ধরার গুজবের মধ্যে বহু জায়গায় আতঙ্ক ছড়িয়েছে। ঠিক সেরকমই ছেলে ধরা সন্দেহে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে মারধর করে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় জনতা। ঘটনাটি ঘটেছে অন্ডালের সিদুলি এলাকায়। উল্লেখ্য, মঙ্গলবার সকালে সিদুলি এলাকায় সন্দেহভাবে এক ব্যক্তিকে ঘুরতে দেখেন এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা উজ্জ্বলা বাউরি নামে এক মহিলা জানান, ওই ব্যক্তিকে ওই এলাকায় আসার কারণ জিজ্ঞাসা করা হলে সে উল্টো পাল্টা উত্তর দেয়। তাকে ছেলে ধরা সন্দেহ করতেই দৌড়ে পালাবার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে ধাওয়া করে তাকে ধরে ফেলে স্থানীয় লোকজন। স্থানীয়দের চড় থাপ্পড় পড়তে ঘটনাস্থলে আসে পুলিশ। অন্ডাল থানার বনবহল ফাঁড়ির পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায়। জানা যায়, ওই ব্যক্তিটির পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইছাপুর গ্রামের বাসিন্দা, নাম বুদ্ধদেব পাকড়ে। ধৃত মানসিক ভারসাম্যহীন ব্যক্তি বুদ্ধদেব পাকড়ের বৌদি অনুভা পাকড়ে এবং তাদের এক প্রতিবেশী অলোক গাঙ্গুলি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বুদ্ধদেবের মানসিক রোগের চিকিৎসা চলছে। মাঝে মধ্যে বাড়িতে না বলে সে বাড়ির আশেপাশে বেরিয়ে যায়। গতকাল বাড়িতে না বলে বেরিয়েছিল বুদ্ধদেব। সমস্ত দিক খোঁজাখুঁজির পর লাউদোহার ফরিদপুর থানায় মৌখিকভাবে জানানো হয় বলে জানিয়েছেন তিনি। আজ দিনে পুলিশের কাছ থেকে শুনতে পান তার দেওরকে ছেলে ধরা সন্দেহে আটক করেছে পুলিশ।
বুদ্ধদেব পাল, কোথায় থাকিস তো? ইচ্ছাপুরে। কি করতে এসেছিলিস এইখানে? হ্যাঁ? ঠিক করে বল, জোরে বল। কি করতে এসেছিলিস এইখানে? হ্যাঁ?
জীবনটা শেষ করে বলছে।
জীবনটা শেষ করার জন্যে?
কি জানি কি কারণে? হ্যাঁ?
শরীর হীন হয়ে গিয়েছে তোর। আর জীবনটা শেষ করার জন্য এই জায়গা পেলে? ইচ্ছাপুরে জায়গা পেলি না? ঠিক আছে, রাখ।
তো বড় বোতল জল, এত বড় জলের বোতল এনেছে, তাও জল খুঁজছে, বলছে জল দাও। যখন আবার ফির বলি যে তুমি জল চাইছো কেন, বলছে না আমি জল চাইছি, আমার জল আরও দরকার। তখন বলে তুমি ছেলে ধরা, ওই ছেলে ধরা বলেছি, মেরে দিয়েছে দৌড়। আরও পাশে আমার স্বামী ছেলে মেয়ে দৌড়ে ধরে ওকে, আরও পাশে পাশে লোক নিয়ে টেনে
এবং যে জলটা নিয়ে এসছে ওই জলটা ওকে বারবার খাওয়াবার চেষ্টা করছি, কিন্তু ওই জলটা কোনো মতে খাচ্ছে না।
হ্যাঁ, ওই জলটা খেছে না, বলে ওই জলটা খা, না ওই জলটা খাবো না, আমাকে আরো বাড়তি অন্য জল দাও, অন্য জল আমি খাবো, এই জলটা আমি খাবো না, এই জলটা থাকুক বাড়তি আমার।
জলটার মধ্যে কি আছে বলতে পারছি না, ওই জলটা কোনো মতে খাচ্ছে না।
সেই জন্য জলটাকে ও রেখেছিল, বলা করে জলটা ফেলে দিয়ে মারে দৌড়।
না, ওকে ধরার পরে
তারপর?
বলছি কি শালা তুই জল আছে তো জল আবার কেন খুঁজছিস?
তো বলছে কি না, আরো জল আমার দরকার। বলছে তা তুই ছেলে ধরা বেটিস, ছেলে ধরা বলেছে, মেরেছি দৌড়। আমার ছেলে আর ওর স্বামীটা আর একজন ওদের তেরে ধরে।
কজনা ছিল এরা? মোট কজনা ছিল?
ওরা একজনকে দেখেছি, আর পাশে দেখি নাই।
আর চারজন? আর চারজন বলছি যে দৌড়িছে আর নাকি?
না, চারজন ধরেছে ওদিকে দেখি না, একজনকে আমি দেখেছি।
যাই হোক, আরো সব দেখেছে।
হ্যাঁ, একজনকে ধরেছে আর তিনজনকে ধরে ওরকম বলা বলি করছে। তুই বলছে না ইছাপুর বেটি, এক বলছে পান্ডাসর বেটি, এক বলছে গলা দই নিতে এসছি, এক বলছে ফাঁসি নিতে এসছি, একবার অমুক, হ্যাঁ, ও যা বেড়েছে তাই মুখে বলছে।
হ্যাঁ, ছেলে ধরাই বেটে না না, যে আরো চারজন দৌড়িছে না।
হ্যাঁ।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম উজ্জ্বলা বাবু।
ও চোর নয়, এমনি মাথাটা একটু খারাপের জন্য ও শুধু প্রায় দিন চলে যায়। ওষুধ চলে, ডাক্তারও চলে।
কোথায় দেখিয়েছেন ওকে?
ওকে দেখানো হয়েছে এসআই।
রাঁচিতেও দেখা হয়েছে, ইএসআই দেখানো হয়েছে।
এসআইও দেখানো হচ্ছে, সব জায়গাতেই দেখানো হচ্ছে।
তো কি প্রত্যেকদিন কি পাড়াতে মানে এদিকে ওদিকে?
না না, কোথাও বাড়িতেই থাকে, ওই যে ওপর ছাদেতেই থাকে দিন রাত, ওইখানেই খাওয়া দাওয়া করে, ওইখানেই সব কিছু করে।
না, কোথাও যায় না, ঘর ছেড়ে কোথাও যায় না। ওইখান থেকে বেরোতে না।
এবার যখন খুব যখন মানে মাইন্ডটা ওর চলে যায়, তখন ও চলে যায়।
কিন্তু এত ব্রিলিয়েন্ট, বুঝলেন দাদা, এত
আচ্ছা।
মানে এখনো পড়াশোনার সময় এখনো খুব বুদ্ধি, ভাইপোগুলোকে পড়ায়।
ব্রিলিয়েন্ট। ও গোটা পেপার, গোটা পেপারটাকে, গোটা পেপারটাই পড়বে।
ভাইপোগুলোকে
তা আজকে যে সিদুলিতে চোর বলে ধরেছে, কি বলবেন ওয়ার নিয়ে?
চোর তো নয়, অবশ্যই নয়।
চোর তো ও নয়, ও ভালো ছেলে, এমনি মাথাটা খারাপের জন্য চলে গেছে। কি করবো বলুন দেখি? আবার আমরা সারা রাত খুঁজছি ওকে, যখন থেকে দেখেছি যে চলে গেছে তখন থেকে আমরা সারা রাত খুঁজছি, সারা সকাল খুঁজেছি জানেন, যে তারপরে আমরা আবার থানাতে খবর দেওয়া হয়েছে যে পাওয়া যাচ্ছে না।
কোন থানাতে খবর দিয়েছে?
এবার কোন থানাতে খবর?
লাউদোহা থানাতেই দিয়েছিল উজ্জ্বল।
আচ্ছা, লাদোয়া থানাতে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, লাউদা থানাতেই খবর
আচ্ছা।
হ্যাঁ, সিঁদুলিতে এখন ধরা পড়েছে, মানে পায় নাই বলে আপনার বেশি
দিয়ে।
আপনার নাম?
ইয়ে করেছিলাম এখানে লাউদোয়াতে।
আমার নাম রূপা পাকড়ে।
আপনার কে হয় ও?
ও দেওর হয়।
আমার নাম অলোক গাঙ্গুলি। তো আমরা ছোটো থেকেই ওকে দেখছি। ওর আজ বছর 8, 7-8 বছর ওর এই মেন্টালিটি চলছে। ওকে রাঁচিতেও নিয়ে যাওয়া হয়েছিল এবং বর্ধমান মেডিকেল কলেজেও দেখানো হয়েছে। এবং ও প্রায় দিনই কোথাও দূরে কোথাও যায় না, কিন্তু এদিক ওদিক চলে যায় এবং এমন শান্ত, ও এক ঘর ছাড়া কোথাও বেরোয় না। ওর নাম বুদ্ধদেব পাকড়ে। তো ছেলেটি এমনি স্বাভাবিক, আপনি কথা বল, ও কারোর সঙ্গে কথা বলে না বেশি, কারোর সঙ্গে মেলামেশা নাই। কিন্তু যখন দাদা ওর মাথার এত ইয়ে, যখন ওর ইয়ে থাকে, পুরো পেপারটাকে মুখস্থ করে। তো ওর চলে যাওয়াটা বা ইয়েটা অস্বাভাবিক নয়, কিন্তু
তো কি নিখোঁজ ছিল নাকি?
কালকেই গেছে বাড়িতে, বাড়ি থেকে 12টা 12:30টার সময়।
কোনো থানাতে ডায়েরি করেছেন?
থানাতে লাউদোহা থানাতে ডায়েরি প্রথম ডায়েরি করা হয়েছিল। তারপরে খবর পাওয়া যায় যে সিদুলি ইয়েতে, আমরা খবর পেলাম সিদুলি ইয়েতে। তারপর এখন যাই হোক অন্ডালে ইয়ে করেছে, তো গেছে আমাদের গ্রাম পাড়া থেকে ওরই দাদা ওই উজ্জ্বল মণ্ডল, আমাদের প্রধান পঞ্চায়েত নেক্সট ইয়ার প্রধান ছিলেন, ওরা গেছে। এখন কী বলে।
আপনার নাম?
আমার নাম অলোক গাঙ্গুলি।